বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি All Job Preparation YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চাকরি রিলেটেড যে কোনো ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলটিতে, তাই আমাদের চ্যানেলটিতে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেতন বাড়ছে সরকারি চাকরিজীবীদের। হ্যাঁ, গত সোমবার অর্থাৎ ১৬ সেপ্টেম্বর বেলা ১১টায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান সচিবালয়ের এক ব্রিফিংয়ে জানান যে, বিগত সরকারের আমলে যে সকল সরকারি চাকরিজীবীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিষয়টি মন্ত্রিপরিষদ সভায় পেশ করা হয় এবং বিষয়টি মন্ত্রিপরিষদ সভায় সর্বসম্মতিক্রমে পাশ হয়। তিনি আরও বলেন, বিগত সরকারের আমলে চাকরিকালীন পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত কর্মকর্তাদের সুযোগ সুবিধা দিতে ৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। তিনি আরও বলেন, চাকরি থেকে যারা বিদায় নিয়েছেন শুধু তাদের জন্যই এই কমিটি কাজ করবে। গত ১৬ বছর ধরে যারা সুযোগ সুবিধা বঞ্চিত ছিল তাদের জন্য আবেদন বাছাই করতে কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ বিগত সরকারের সময় যে সকল কর্মচারীরা সরকারি কার্যক্রমে সম্মতি না দিয়ে পদত্যাগ করেছেন বা যাদের চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে, মূলত তাদের বেতন ও সুযোগ সুবিধা বৃদ্ধির জন্যই এই কমিটি গঠন করা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রিপরিষদ বিভাগ, আইন ও অর্থ মন্ত্রণালয় থেকে অতিরিক্ত সচিব পদমর্যাদা নিচে নয় এমন চারজনকে বাছাই কমিটিতে নেওয়া হবে। এই কমিটির মেয়াদ হবে সর্বোচ্চ ৩ মাস, অর্থাৎ ৩ মাসের মাঝেই যাচাই বাছাই সহ সকল কাজ সমাপ্ত করে বিগত ১৬ বছরের যে সকল কর্মচারীরা সুবিধা বঞ্চিত ছিল তাদের জন্য বেতন কাঠামো তৈরি করা। তিনি আরও জানান, বিগত ১৬ বছরে যে সকল কর্মচারীরা সরকারের সকল কর্মকাণ্ড থেকে সম্মতি না দিয়ে পদত্যাগ করেছেন বা যাদেরকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কমিটি গঠন করছে। প্রিয় ভিউয়ার্স, সরকারের গৃহীত এই পদক্ষেপটি আপনি কিভাবে নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।